এই পাশে ফিল হইতেছে যে শীত পড়ছে, মানে হাত পায়ে ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে আর কি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Shuvo Hulk. যারা ফেসবুক থেকে দেখতেছেন, সোলাইমান হক শুভ। বের হয়েছি অনেকদিন পরে moto vlog করার জন্য। শীত চলে আসছে, ড্রেস ট্রেস দেখে বুঝতেছেন যে কি অবস্থা। মোটামুটি সবাই মানে জ্যাকেট ট্যাকেট নিয়েই বের হয় এখন। রাত্রে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে। রাত্রে দেখলাম প্রায় সতেরো ষোলো ডিগ্রি পর্যন্ত চলে যায় আর কি। মোটামুটি ভালো ঠান্ডা আর কি। কুয়াশাটা এখনো আগের মতো পড়া শুরু করে নাই, কুয়াশাটাও পড়বে হয়তোবা, পড়লে আর একটু ঠান্ডা বেশি পড়বে। এই রাস্তাটা দিয়ে যাওয়ার কারণ হইল ওই সামনে ইসলামী হাসপাতালের সামনে যে পরিমাণ জ্যাম লাগে, একবারে প্রায় দশ পনেরো মিনিট এখানে টাইম কিল হয়ে যায়। আর অনেকদিন পরে ব্যান্ডটানা দিয়ে হেলমেট পরছি বিধায় মুখটা, হেলমেটটা মনে হচ্ছে চাপা চাপা এরকম লাগতেছে, কথা বলতে কষ্ট হইতেছে আর কি ব্লগিং করার জন্য। এখন শীতের দিন, সময়টা তাড়াতাড়ি চলে যাইতেছে আর কি, আসরের পরে আর টাইমই থাকে না, একবারে অল্প একটু সময় থাকে। তো অ্যান্টি ফগ ভাইজর লাগানো নেই, এর জন্য হেলমেট একটু খোলা রেখে চালাইতে হয়, নাহলে ফগ ফগ হয়ে যেতেছে গ্লাস সামনে এখনই। আর এখানে বিকেলবেলা প্রচুর বাজার টাজার লাগে, মানে প্রায় দশটা এগারোটা পর্যন্ত এখানে বাজার থাকে। আর শীতের দিন চলে আসছে বিধায় শীতের জামা কাপড়ও চলে আসছে ভ্যানে ভ্যানে, একবারে পুরো মেলার মতো হয়ে গেছে এই পাশটা।
এখন যাইতেছি টাউনের ওইদিকে। প্রথমে একটু টাউনে ঘুরে দেবো, ওইখানে যদি কেউ না থাকে তাহলে বেউথার দিকে চলে যাবো আর কি। এই হইল অবস্থা। হুন্দাইয়ের গাড়ি। আর মানিকগঞ্জের নতুন ডিসি আসার কারণে রাস্তাঘাটের আশেপাশে যারা বসতো আগে, ওই পাশে হকার টকার বসতো, তাদের উচ্ছেদ করে দিছে। এবং কি হোটেল মালিকরা যারা এ পাশে বেশি জায়গা নিয়ে থাকতো তাদেরও টিন শিট টিট খুলে দিছে দেখলাম। ভালো একটা কাজ করছে, ফুটপাতটা একবারেই আটকানো থাকতো। আর সেদিন দেখলাম ওই হাই স্কুলের মাঠে যে গাড়িগুলো বসতো, ফুড কর্নারগুলো, সেগুলো উচ্ছেদ করছে। এরকম চলতেছে। আজকে আছে নাকি সঠিক জানি না, ওই শুক্রবার ছিল না কোনো কিছুই। ইদানিং প্রচুর পরিমাণ অটোরিকশাগুলোর জন্য মানিকগঞ্জে জ্যাম লেগে যাইতেছে। যে অটোরিকশাগুলো, এগুলো যেগুলো প্লেট আছে তো আছে, যেগুলো প্লেট নাই সেগুলো নিয়ে হলো ঝামেলা। প্রায় হাজার বিশেক অটোরিকশা চলে মানিকগঞ্জ পৌরসভার ভিতর দিয়ে, যেটা নাকি নিষিদ্ধ, অল্প কিছু মানে নাম্বার প্লেট ছাড়া প্রায় হাজার বিশেক অটোরিকশা চলে। হ্যালো বাইক তো বাদই দিলাম, হ্যালো বাইক সাতশো নাকি পাঁচশো এরকম অনুমতি আছে, সেখানে প্রায় হাজার তিনেক চলে হ্যালো বাইক মানিকগঞ্জ শহরের ভিতর দিয়ে। সবার চোখের ভিতর দিয়ে ঢুকে, কিন্তু কেউ ধরে না আর কি, শুধু ধরবে কোনটা, মোটর সাইকেল। এই হইল অবস্থা। আজানের টাইম হয়ে গেছে, এর জন্য সরাসরি মসজিদের ওইদিকে যাইতেছি। একবার মসজিদের এখানে যেয়ে তারপরে এই পাশটায় প্রচুর শীত, হ্যাঁ এই পাশে ফিল হইতেছে যে শীত পড়ছে, মানে হাত পায়ে ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে আর কি। মোটামুটি ভালো শীত।
হ্যাঁ, তো বেরোতে অনেকক্ষণ বসেছিলাম, বসে দেখলাম যে এখানে যে পরিমাণ ওভারলোড ট্রাকগুলো যাইতেছে, মানে সম্পূর্ণ অব্যবস্থার কারণে এই ব্রিজটা কতদিন টিকবে এটাই দেখার বিষয়। মানে প্রত্যেকটা ট্রাক ওভারলোড, ওই সামনে যে ট্রাকটা যাইতেছে এটা একটা পাথর দিয়ে ভরা ওভারলোড একটা ই, পুরা ব্রিজ নড়ে উঠছে এরকম অবস্থা। এমনি আজকে হয়েছে ভূমিকম্প প্রায় পাঁচ দশমিক তিন, সম্পূর্ণ bangladesh এর অনুভূত হয়েছে। আর এটা নরসিংদীতে যত সম্ভব মানে নরসিংদী থেকে আর কি এটা উৎপত্তি স্থল, এই যে এখানে। তো দেখা যাক কি হয়। আর এখানে আসছি খেজুর কেনার জন্য। কাকা খেজুর এটা দিয়ে দি না? হ্যাঁ আমার এক কেজি। হ্যাঁ অন্ধকার হয়ে গেছে। দুই, হ্যাঁ দুশো ষাট টাকা দিচ্ছে, আড়াইশো করে রাখার কথা আর কি, দেখি কি করে। এর আগে যে দুই শুক্রবার আগে যে আমার জুতা চুরি হয়েছে, জুতাটা চুরি হয়েছে এই মসজিদ থেকে। তো চোর এখনো পাইছি আমি, কিন্তু এখনো আমি জুতাটা ফেরত পাই নাই। কিন্তু কবে নাগাদ পাবো সেটাও জানি না। যারা দায়িত্ব নিচ্ছে এখনো কেউ কিছু বলতেছে না, শুধু বলতেছে যে আর কি মেন দায়িত্ব ছিল মানে চোরের দায়িত্ব, চুরির দায়িত্ব, সে নাকি এখনো আসে নাই বাসায়, এরকম একটা অজুহাত দিতেছে। দেখি আর এক দু একদিন দেখবো, দেখার পরে আমার যে ভিডিও করা আছে সেই ভিডিওটা আমি পাবলিশ করে দেব এবং সবাই দেখতে পারবে যে কি হয়েছে, কেমনে হয়েছে। তো খেজুর কেনা হয়ে গেছে, চিয়া সিড, তারপরে তুকমা, এসব গুণ এগুলো সব কিনছি। তো অনেকক্ষণ টাউনে আড্ডা আড্ডা দেওয়ার পরে এখন বাসার দিকে যেতেছি। ভালোই মোটামুটি শীত পড়ছে, মানে কুয়াশা নাই কিন্তু শীত অনেক। কুয়াশা কম পড়লে শীতটা একটু বেশি অনুভূত হয়, ওরকমই লাগতেছে। এখন পায়ে অনেক শীত লাগতেছে, কারণ মোজা পরি নাই, শুধু জুতা পরছি। এটাও মোজার মতোই জুতা আর কি, ওরকম ভাবে পরা যায়।
এখন যাবো স্বপ্নর ওইদিকে। মোটামুটি ভালোই দেখি টহল দেয় র্যাব মানিকগঞ্জে। আর মোটামুটি ভালোই ঠান্ডা। মানিকগঞ্জ শহরে নতুন আরেকটা দোকান হয়েছে, এটা মোমো। এখানেও মোটামুটি ভালোই সেল টেল হয় মোমো। আর আজকে একটু তাড়াতাড়ি যেতে চাইছি, অলরেডি নয়টা পনেরো বেজে গেছে। এক জায়গায় একটু আড্ডা আটকা পড়ে গেছিলাম, এর জন্য দেরি হয়ে গেছে। আজকে বেউথা দিকে যখন আসতেছিলাম সেরকম ভর্তি ট্রাক, বড় বড় ট্রাক, ওভারলোড ট্রাক, পাথর নিয়ে, পাথরের পিলার নিয়ে বেউথা ব্রিজের উপর দিয়ে আসতেছিল। যে অবস্থা, মানে এরকম ওভারলোড ট্রাক ওইখান দিয়ে আসে যায়। প্রায় আধা ঘন্টার মতো আমি দাঁড়িয়েছিলাম, কমপক্ষে দশটা প্লাস ট্রাক ওইখান দিয়ে ব্রিজ পার করছে। তো এরকম ওভারলোড ট্রাক যদি ওরকম করে ব্রিজ পার হয়, তাহলে তো ব্রিজের অবস্থা এমনি শেষ। যাই হোক, সারাদিন ভরে একটু ঘোরাঘুরি করছিলাম, যাই দেখাইলাম। আর শীত পড়ে গেছে, এর মধ্যে ঘুরতে মজা লাগে, আবার শীতও লাগে। আর এখন রাস্তাঘাট আটটা নয়টা বাজলেই একদম ফাঁকা হয়ে যায়, লোকজন থাকেই না। তখন বাসায় ঢুকে যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।